হ্যালো গাইস, তোমরা কি সবাই ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। নিয়ে চলে এসেছি এখন একটি নতুন ভিডিও। দেখতে পাচ্ছ আমার পিছনে যে ধান গাছগুলি আছে, এগুলি হলো আমাদের লাস্টে যে এক বিঘে জমি চাষ করা হয়েছে সেই ধান গাছ আজকের কাটা হচ্ছে, সেই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ সেই লাস্টে চাষ করা আমাদের এক বিঘে জমি, এই ধানগুলো কিছু কাঁচা আছে এই সাইডের, এগুলি ওই জন্যে রেখে দেওয়া হবে দেখতে পাচ্ছ। আর কাকিমারা এখানে ধান কাটা শুরু করে দিয়েছে। যেহেতু আমি সকালে আসতে পারিনি মাঠে, সেই জন্য বিকেলে চলে এসেছি মাঠে, আর এসেই কিন্তু ভিডিও করছি। দেখতে পাচ্ছ গাইস, তোমাদেরকে সেই ভিডিওটা আমি শেয়ার করছি। এই দেখো গাইস ভিডিওটা। আর এই যে ধান কাটা হচ্ছে, ধান বাঁধা এবং বাড়ি নিয়ে আসছে কি করে, সেই ভিডিওটা আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ ধানের পাশে কিন্তু এক বিঘে কাটা হয়ে গেছে, আর অল্প কিছু কাটলেই কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছ এদিকে কাটা হয়ে গেছে, ওই আলের থেকে কেটেছে, আর সামনে যেটুকু আছে দেখো চুপ।
এই
এই দেখো গাইস, আমাদের কিন্তু ধান কাটা হয়ে গেছে। আর তোমাদেরকে বলেছিলাম যে কিছু কিছু জায়গায় ধান কাঁচা আছে, ওই দেখতে পাচ্ছ গাইস, সেই সেই জায়গাগুলি কিন্তু আমাদের ধান রেখে দেওয়া হয়েছে। এই দেখো অনেকটা জায়গা কিন্তু ধান কাঁচা, সেই জন্যে রেখে দেওয়া হয়েছে, এটা পরে কাটা হবে। আর এই দেখো ধান কাটা হয়ে যাওয়ার পরে কিন্তু ধানগুলি বাঁধাও শুরু হয়ে গেছে। আমাদের একজন কাকুকে নিয়েছে, আর বাবা আর ঠাকমা মিলে ধানগুলি বেঁধে নিচ্ছে। দেখতে পাচ্ছ গাইস, এই দেখো বাবা ধানগুলি বেঁধে নিচ্ছে, আমি তোমাদের সেটাই ভালো করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ একবার ঘুরিয়ে নিয়েই কিন্তু ব্যাস হয়ে যাচ্ছে। তোমাদেরকে আর আর ওইটা ধরে টেনে দিচ্ছে। এই দেখো দুটো ধান বাঁধা আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ওই পাশে দেখো ঠাকমা ঠাকমা ধান বাঁধছে। এই দেখো, আর এগুলি কিন্তু আগে ধান বাঁধা হয়ে গিয়েছিলো, সেই জন্যে এক জায়গায় কাঁড়ি করে রেখে দিয়েছে বোঝা বোঝা বেঁধে। আর এখানে দেখো সব বোঝা বেঁধে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ গাইস, তিরিশটা আঁটি কি পঁয়ত্রিশটা আঁটি করে এক জায়গায় করে বোঝা বেঁধে নেওয়া হচ্ছে। এতে কিন্তু অনেকটাই সুবিধা হয় নিয়ে যাওয়ার জন্যে, বাড়িতে গাদা দেওয়ার জন্যে, এবং যখন ঝাড়ানো হয় এই আট মানে কুড়ি তিরিশটা করে ধরে একসাথে টেনে নিয়ে এসে মেশিনের ধারে দেওয়ার জন্যে কিন্তু খুবই সুবিধা হয় গাইস। দেখতে পাচ্ছ এখানে সব কিন্তু বাঁধা হয়ে গেছে। এবার পান্তা খাওয়া হয়ে গেলেই কিন্তু ধানগুলি বওয়া শুরু হয়ে যাবে গাইস। দেখতে পাচ্ছ এখানে সবাই মিলে বেঁধে নিচ্ছে। এই দেখো, এই দেখো গাইস, আমাদের কিন্তু ধানের ভ্যান চলে এসেছে। তোমাদেরকে বলেছিলাম লাস্টে এক বিঘে জমির ধান, দেখতে পাচ্ছ এই যে চলে এসছে অনেকটাই কিন্তু। আমাদের প্রথমে এক গাড়ি রেখে দেওয়া রেখে দিয়ে চলে গেছিলো কাকুটা, আবার কিন্তু এক গাড়ি নিয়ে এসছে। আমাদের যেহেতু ধান অনেকটাই হয়েছে। আর এই দেখো দু গাড়ি আন এনেছে আমাদের। আর এই দেখো তোমাদের দাদা কিন্তু সেটা ভালো করে গাদা দিয়ে দিচ্ছে। আজকের কিন্তু আর বাবা আসেনি, কারণ হচ্ছে যেহেতু তোমাদের দাদা বাড়ি আছে সেই জন্য। আর এই দেখো আমাদের ধানের গাদাটা দিয়ে দিয়ে দিয়েছে তোমাদের দাদা। তোমাদের কেমন লাগলো?